সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আইফোন ফিফটি প্রো ম্যাক্স এই ফোনটা একটা মানুষকে কতটুকু নিচু করতে পারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো বিষয়টা জানতে পারবেন। প্রিয় দর্শক, আবারও ভাইরাল হয়ে গেল সীমা সরকারের একটা ভিডিও। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সীমা সরকারের সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আনলিগাল না, লিগেল। হ্যাঁ, লিগেল হাজবেন্ড যেহেতু আমার, তাহলে আমার হ্যাঁ স্বামী স্ত্রীর একটা মহব্বত সম্পর্ক, এটা সবাই জানে, শারীরিক সম্পর্ক। তো এটা তো বাসায় বিয়েও করা যাবো, এটা কক্সবাজারে এত করা যাইব, তো এটা তো আর হেনে আমার
পাঁচবার করে ছয়বার করে করেন।
এটা তো আর হেনে কক্সবাজারে নেওয়া লাগবে না। তোমার বেটা কালা, কালাই ভালা, আমার কালাই ভাল লাগে। ব্ল্যাক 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 ডায়মন্ড।
কথাটা ভালো কর নাই গো, আমি শ্যামলা গো কেমন কি কর।
এটা হলো সিক্সটিন প্রো ম্যাক্স, এটা আগের বছরে দিছে। এটা চালাইতে চালাইতে আমাকে এটা তো আর ভাল লাগে না, নতুন আইফোন লাগবো।
আমি একটা আইফোন বেচবো গো, কাস্টমার আছে।
দূর, এটা কিনছিলাম হইলো, ওয়েট দেখাই আপনাদের, দাঁড়াও একটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি দেখবো
যেদিন আইফোন ওপেন হয়েছে, এই দেখেন, এটা গত বছরের ডিসেম্বরের চব্বিশে না দুই হাজার চব্বিশে ইয়া করছে, ওপেন করছে, ঠিক আছে।
রেডি দেয় এখন তো জলে কে মাইসটা দেখলে ঠিক আছে
ওই যা না কইতাছে এই কি জানো, আইফোন নিতে আইছি কক্সবাজার। এই তুমি না সকালে কইছিলে তোমার পেয়ারা খাইতে ইচ্ছে করে, খাইবা?
মানুষ কম
লেখছে আপু মজা করে বলছি, নো মাইন্ড। ও আচ্ছা, না না আপনি কালো বলছেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর সৃষ্টি আপনি কখনো ইয়া করতে পারবেন না।
এটা একটু মোবাইলটা অনেক বেশি কালা গো।
<laughs>
হুম, সত্যিই কইছো।
তোমার চেয়ে আমি বেশি কালা।
কালা রে কালা, দুনিয়ার বাচ্চা দেখতে মালও লাগে চেহারাও লাগে সবই আছে রে।
লেখছে তুমি তারে না বলিয়া কক্সবাজার চলে আসতা, একটা আইফোন দিয়ে দিতাম।
জিগা ওর লাইফে আইফোন কিনা চালাইছে নি।
আপনার জামাই কি ব্যবসা করে? আমার জামাই
এত গভীরে গিয়ে লাভ নাই। আমি সিগারেট বেশি মালবো দিছে গো, বাপ দাদাই দিছে। কোনো ব্যবসা বলতে কোনো শব্দ নেই। সব আমার ভাই, আমার বাপের দান দক্ষিণা, গুরু দক্ষিণা করে আমারে। ব্যবসার কথাটা কইনি না,
ও হইতেছে কি আমার শ্বশুরের,
বেশি কিছু না।
আমার শ্বশুর হ্যাঁ হ্যাঁ এক পুত্র, মানে একটাই ছেলে, তিনটা বোন একটা পোলা। তো উনি অনেক এনার ফ্যামিলির অনেক শখের, ওই মানে ফ্যামিলির মধ্যে উনি সবচেয়ে যেমন সবার আদরের থাকে না, সবচেয়ে ছোট যে সবচেয়ে আদরে থাকে এরকম উনি। তো যেমন আদরের এমন সবাই আরে ডরায়ও, অনেক রাগিও।
না গো না গো, সব আমার আব্বার দানের জিনিস আমি চালাই।
এটা কইতাছি না সবাই তোমার ভয় পায় না, বাড়ির মধ্যে হ্যাঁ একটা নেতা, আর এই নেতা আমার কাছে আমার কাছে হ্যাঁ দৌড়া ভিজা বিলাই, আমার কাছে আইলে কিচ্ছু বোঝে না, আরে তুলু তুলু করতে হয়। আমার কাছে আইলে হ্যাঁ মানে বলত।
সময় যাইতেছিল না তো এর লেগে লাইভে ঢুকাইছি। সিলেটের মানুষের কথা গান গাউন লাগবো না, আমরা ই না দইনছা না তিনশো ফিরছি নেন।
বউয়ের কামাই খাইয়া এত ভাব।
ও মাই গড, ক কিছু ক।
হ্যাঁ আমার লাগে বিয়ার পরে পাঁচ হাজার টাকা হাওলাত পর্যন্ত নেয় নাই জীবনে।
আমার বাপের খুব লম্বা দূরটা। হ্যাঁ বললাম কি খবর লো তিনশো বিশ চিনো? আমরা ভাড়াটিয়া পাবলিক না, আমাকে পায়ের নিচে মাটিতে ধইরা আসমানে মন আমরা ঠেকতারি। বুসকির পোলারা কি গিলা কয় আমতাছে।
গালাগালি দেব।
মানুষের আগে ব্যাকগ্রাউন্ড বিষয় আগে জানবেন, এমনি একটা ছবি দিয়া হের বিষয় এত কথা কইয়া লাভ নাই।
আরে হেরা হইতেছে গিয়ে কি আমি তোমার কই।
আপনার যদি খুব জানার দরকার থাকে তিনশো ফিট গিয়া কইলি কাউসার কইলি চিনে, কম বেশি ব্যক্তি চিনে, গিয়া খবর লই।
প্রিয় দর্শক, কক্সবাজার গিয়ে নিজের স্বামীকে নিয়ে সীমা সরকার যে কথাগুলো বললেন ক্যামেরার সামনে এসে, এই সম্পূর্ণ কথাটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই ফোন আলাপটা সম্পূর্ণ শোনার পর এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ ফোন আলাপটা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
এ বাগো বাবা রে, দুই ঠ্যাং তার আমরা ধরেছে বেশি কেবা করতেছে, এটা আমার হাত দিতেছে, ওর কষ্ট দেখে আমি ডরে তো লেগে গেছি। তুমি আজকে একার কথা বললে আস্তে আস্তে মরবা।
কি হাসা
হ্যাঁ, আজকে অনেক মানুষ আছে, এসে কম যাবো না।
আগে বলছি কও।
তুমি জানো কি না, ডাক্তারখানা না মানে গেছে না,
হুম হুম
পরে ইটি লাইকা দিল, চেক আপ করবার দিল না, পরে তো সি এখন কয় তো আস করে না
হুম পরে
পরে না ডাক্তার আমার না রুমে নিয়ে গেছে না, একটা বেশি ডাক্তার নিয়ে গেলো, নিয়ে যায় কয় তুমি এসে বহ, আমি ওই যে বড় স্যারের ডাইকে নাকি না।
হুম হুম হুম
পরে কইছি কি করবো না, আমি বইতেছি। পরে আমি বহি না কেন
হুম
ওইটা নিয়ে অন্য রুমে এসে না দরজা দিয়ে ঘুষাই নাই, আমার দরজা ঘুষাই নাই, ওই রুমে নিয়ে চাইছি না, দেখি কি একটা বেড না, দুই ডাক্তার না দুই ঠ্যাঙ্গে
হুম কি করছে?
দুই ঠ্যাঙ্গে দুই ডাক্তার না দুই দিছে না, আর মোটটা ডাক্তার রাতে দেখি মোজা না প্লাস্টিকের দিয়ে আছে না মোজা না নাগাইতেছে, নাগাই নিয়ে দেখি ওগুলো যায় এদিকে আমার শাড়ি শাড়ি না উঠছে কোনো,
হুম হুম তো
আমি না ওনার স্যান্ডেল খুললে তুমি
দরজা লাগিয়েছে না?
দরজা মারে নাই কবাই গুছাই না, স্যান্ডেল কি ভালো করে পিনবে না ছুটে আদামাদি করে।
হুম।
দর্শক, নিজের স্বামীকে সাথে নিয়ে কক্সবাজার গিয়ে মিডিয়ার সামনে এসে সীমা সরকার যে কথাগুলো বললেন, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।